আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বেবি নকশি কাঁথার সহজ ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের এই ডিজাইনটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো প্রথম পর্যায়ে আমি কাঁথাটিকে ভালোভাবে পেতে নিয়েছি, দুই ভাঁজ করে নিয়েছি আর মাঝের অংশটুকুতে তিনটি লাইন বিশিষ্ট আড়াআড়িভাবে কাঁথাটিকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন যে কোনো একটি ভাগে একটি কলকার শেপ নিয়ে ডিজাইনটি অঙ্কন করে নিচ্ছি। ডিজাইনটি সম্পূর্ণ ফ্রি হ্যান্ডে তৈরি করতে হবে, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শেপগুলো ভালোভাবে চলে আসে, তাহলে কিন্তু ডিজাইনটি ভালোভাবে ফুটে উঠে আসবে। এখানে আমি প্রায় দেড় গজের মতো কাপড় নিয়েছি। দেড় গজ কাপড়টিকে সমান দুই ভাগে ভাগ করে ওপরের অংশটুকুতে আমি ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে কাঁথাটি পেতে এরপরে অঙ্কন করে নিতে পারবেন, অথবা পাতানো ছাড়া উপরের অংশটুকুতে আর্ট করে পরবর্তীতে কাঁথাটি পেতে নিতে পারেন। এটি সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে ছোট কাঁথার ক্ষেত্রে, কিন্তু বড় কাঁথা যদি অঙ্কন করেন তাহলে আমি বলবো যে আপনারা প্রথম পর্যায়ে কাঁথাটিকে ভালোভাবে তাক সেলাই দিয়ে কাঁথা পেতে নেবেন। এর পরবর্তীতে বড় কাঁথার ক্ষেত্রে ডিজাইন অঙ্কন করবেন, সেক্ষেত্রে ডিজাইনটি ভালোভাবে মেনটেন করা সম্ভব হয় এবং সম্পূর্ণ মেজারমেন্টও ভালোভাবে প্রপারলি চলে আসে। আর যদি কাঁথা পাতানোর আগে অঙ্কন করেন সেক্ষেত্রেও ভালোভাবে তৈরি করা যাবে, তবে সাইডের অংশটুকুতে একটু গোলমেল অনেক সময় লেগে যেতে পারে। তাই অবশ্যই আপনারা কাঁথা পেতে নিয়ে এরপর অঙ্কন করে নেওয়ার চেষ্টা করবেন। আজকে ডিজাইনটি যেহেতু সিম্পল একটি ডিজাইন এবং কোনো মাপ মেনটেন করতে হবে না বিধায় আপনাদেরকে কোনো মাপ দেখাচ্ছি না, শুধু ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি যে আসলে কিভাবে তৈরি করতে হবে। এখানে যেহেতু জাম কালার একটি কাপড় নেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটি লাইট কালারের সুতা ব্যবহার করবেন, যেহেতু ডার্ক কালার। তো চাইলে আপনারা সাদা, টিয়া, ইয়েলো, বেবি পিঙ্ক এই ধরনের কালারগুলো ইউজ করতে পারেন কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে। কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে আমরা নর্মালি লাচ্ছি সুতাগুলো ইউজ করি, সুতি লাচ্ছি সুতা যেটাকে বলে। তো সেই সুতা দিয়েই আপনারা সেলাই করে নিতে পারবেন। আর যেহেতু বেবি নকশি কাঁথা সেহেতু সিম্পলের মধ্যে করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেবি ইউজ করার ক্ষেত্রে অনেকটা কমফোর্টেবল হবে। আর আমি যেই পেন্সিলটি দিয়ে আর্ট করছি এটি হচ্ছে ডায়মন্ড পেন্সিল। এটি আপনারা সম্পূর্ণ লাইব্রেরিতে পেয়ে যাবেন, বক্স আকারেও পাওয়া যায়, সিঙ্গেল আকারেও নিতে পারবেন। এটি আপনাদের প্রেফারেন্স অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো পারচেস করে নেবেন। অথবা আপনাদের এরিয়াতে যদি এই ধরনের পেন্সিল না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা আপনাকে এই ধরনের পেন্সিল প্রোভাইড করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকে এই ডিজাইনটি ভালো লেগেছে। খুবই সিম্পলের মধ্যে করে দেওয়ার চেষ্টা করেছি। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাঁথা সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।